হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দু, আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির কাজ প্রায় শেষের দিকে, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করবেন। তাই আপনাদের জানা উচিত যে কতগুলো পোস্ট ফাঁকা থাকবে। এগুলো জানলে আপনাদের পড়ার গতিটা আরো বৃদ্ধি পাবে। সো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা সকলে জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পদসংখ্যা অর্থাৎ শূন্য পদ ছিল প্রায় 96,000। এর মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 96,000 থেকে 20,000 প্রার্থী জব হয়ে যায়, যেটি দুই একদিনের মধ্যে রেজাল্ট হয়ে গেল, দুই একদিন আগে। তাহলে পোস্ট ফাঁকা থাকতেছে প্রায় 74,000, অর্থাৎ 20,000 বাদ দিলে থাকে 74,000। এর সাথে আরো কিছু পদ অ্যাড হবে, অর্থাৎ 1 লাখের মতো পোস্ট ফাঁকা থাকবে। তার মানে মূল কথা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের পোস্ট ফাঁকা থাকবে প্রায় 1 লাখ, হিউজ পোস্ট, যা কোনো নিবন্ধনে ফাঁকা ছিল না, এবং আপনাদের সময় পাশও করাবে অনেক। আপনারা জানেন যে আগের সিস্টেমে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি 7 সাবজেক্ট যে ছিল, এই সাবজেক্ট থেকে প্রতিটি সাবজেক্ট থেকে 80 থেকে 100 জন প্রার্থী সিলেক্ট হতো। কোনো সাবজেক্টে 80 জন থাকতো, কোনো সাবজেক্টে 70 জন পাস করাতো, কোনো সাবজেক্টে 100 জনও পাস করাতো। কিন্তু এবার এই 7 সাবজেক্ট থেকে প্রায় 2000 প্রার্থীর জব হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নিন। অর্থাৎ 7 সাবজেক্ট মিলে যে কম্বাইন্ড একটা কোশ্চিন করবে, এই কোশ্চিন থেকে পাস করলে কিন্তু কোনো সাবজেক্টকে প্রাধান্য দেওয়া হবে না। এখানে আপনি রাষ্ট্রবিজ্ঞান হয়েও আপনি সমাজবিজ্ঞানের ক্লাস নিতে পারবেন, সমাজবিজ্ঞানের সাবজেক্ট থেকে পাস করে আপনি ইতিহাস অর্থাৎ ইসলামী ইতিহাস ক্লাস নিতে পারবেন। তাই প্রতিটি সাবজেক্টের গুরুত্ব রয়েছে। তাই আপনার এই 7 সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টে হন না কেন ভালো প্রিপারেশন নেন। এবার যেহেতু প্রথমবার কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন হয়েছে, তাই 50-55-তে আপনাদের রিটেন রেজাল্ট আসতে পারে এবং অনেক প্রার্থীর পাস করাবে এবং অনেক প্রার্থীর জব হবে। অন্য সাবজেক্টগুলোতে পোস্ট ফাঁকা অনেক থাকায় প্রার্থী রিটেনে বেশি বেশি পাস করবে এবং যারা রিটেনে পাস করবে প্রায় সকলের জব হবে। কলেজ পর্যায়ে বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিভাগের সাবজেক্টের পদ যথেষ্ট ফাঁকা রয়েছে। পরিষ্কারভাবে বলা যাচ্ছে না যে কোনো সাবজেক্টে কলেজ পর্যায়ে কতগুলো পদ ফাঁকা আছে। এটি আসলে আমরা আইডিয়া করে বলতেছি। আপনারা সকলে জানেন যে এবার সর্বোচ্চ পদ ফাঁকা রয়েছে, তাই এগুলো না ভেবে পড়াশোনায় মনোযোগ দিন। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এই কথাটি আপনারা গুরুত্ব দেবেন, পদ কতগুলো ফাঁকা থাকতেছে এগুলো না দেখে নিজের সাবজেক্ট অনুযায়ী প্রিপারেশন নিন। অনেকজনে হতাশ হয়ে যাচ্ছে যে আমার সাবজেক্টে পদ খুব কম ফাঁকা, তাই আমার প্রিপারেশন নিতে ইচ্ছে করছে না। আসলে এগুলো ভেবে কি লাভ বলুন তো? আপনার প্রয়োজন একটি পদ, তাহলে বেশি পদ দেখে আপনার কি লাভ? ভালোভাবে প্রিপারেশন নিন, দেখবেন আপনার জব নিশ্চিত হবে। তাই পোস্টের দিকে না তাকিয়ে প্রস্তুতি নিন ভালোভাবে, পড়াশোনা করলে পদ অল্প ফাঁকা থাকলেও আপনার জব নিশ্চিত হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। পদ ফাঁকা দেখে লাভ নেই, আপনি দেখেন আপনার যে অল্প কয়েকটা পদ ফাঁকা থাকে এর মধ্যে আপনার জব হবে। তাই ভালোভাবে রিটেনের প্রিপারেশন নিন। আর যদি ভালো লাগে বিষয়গুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এবং পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। এরপরে আমরা কিছুদিন পর ভাইবা রিলেটেড এবং অল জব রিলেটেড যে কোনো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। Thank you for watching this video. See you in another video. আসসালামু আলাইকুম।